অনেক ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে লাইভে আসলাম আমার ইউটিউবের যত সাবস্ক্রাইবার ভাইরা আমাকে সাবস্ক্রাইব করছেন এবং কি আমাকে সাপোর্ট করেন, তাদের ধন্যবাদ জানাতে। তো আশা করি আপনারা যেইভাবে আমাকে সাপোর্ট করতেছেন, সামনে আরও সাপোর্ট করবেন। তো আপনাদের জন্য দোয়া ও বুক ভরা ভালোবাসা রইল। আপনারা আমারে সাপোর্ট করে আজকে অনেক দূর পর্যন্ত নিয়ে আসছেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা যদি সাপোর্ট করেন, হয়তোবা সামনে আরও ভালো কিছু করতে পারবো। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন আর দোয়া করবেন আমার জন্য। আর সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।